নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ পর্যন্ত সমস্ত অশুভের রক্ষাকর্তা রাহু কেতু শান্তিতে কাটাবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবন। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব, কারণ আপনারা দেখেছেন যে প্রতিটা ভিডিও খুব অল্প সময়ের, কারণ মেন মেন টপিকগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, আর যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের, যাতে আপনাদের দেখতে কোনো অসুবিধা না হয়। কি বলছে জ্যোতিষশাস্ত্র? জ্যোতিষশাস্ত্রে রাহু কেতুর একটু বিশেষ স্থান রয়েছে। রাহু কেতুকে অশুভ গ্রহ বলা হলেও রাহু কেতু যে শুধু অশুভ ফল দেয় তা নয়, রাহু কেতুর শুভ ফল দেয়। রাহু কেতুর শুভ হলে সেই ব্যক্তি সৌভাগ্যবান হন। রাহু ও কেতুর শুভ হলে মানুষ অনেক উন্নতি করে। জানুন দু হাজার পঁচিশ পর্যন্ত কাদের সময়টি শুভ হবে। তবে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় সিংহ রাশিকে নিয়ে, তাই সিংহ রাশির সম্পর্কেই জানিয়ে দেব। সিংহ রাশির দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই সময়ে আপনার কথাবার্তার মাধুর্য থাকবে। প্রতিটি কাজে কিন্তু আপনি সাফল্য অর্জন করতে পারবেন, কারণ আপনার সময় কিন্তু খুবই ভালো। তবে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার জীবন সমান যায় না। আপনারা এটা নিয়ে হয়তো চিন্তিত হতেই পারেন যে আপনি হয়তো ঠিক বলছেন না, ভুল বলছেন, মিলছে না। তাই বলবো, দেখুন, আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনের খারাপ সময় যেতে পারে, আবার অন্যজনের খারাপ সময় যাচ্ছে, আপনার ভালো সময় যেতেই পারে। তাই জ্যোতিষশাস্ত্রে এটাই বলে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার জীবন সমান যায় না, তাই এটা নিয়ে চিন্তিত হবেন না। জ্যোতিষশাস্ত্র যেটা বলছে সেটাকেই আপনাদের কাছে তুলে ধরছি। এই সময় বিনিয়োগ থেকে আপনার লাভ হতে পারে, অর্থাৎ দু হাজার পঁচিশ পর্যন্ত, এবং ভবন ও যানবাহনে সুখ পেতে পারেন এবং বুধের গোচরে ছাত্রদের জন্য শুভ প্রমাণিত হবে। যারা চাকরির পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু কোনো ভালো খবর পেতে পারেন এবং নষ্ট কাজ কিন্তু এবার আপনার সম্পন্ন হবে। যারা চাকুরি খুঁজছেন তারা ভালো খবর পাবেন এবং চাকরি এবং চাকরিজীবীদের জন্য সময়টি ভালো এবং প্রমোশনের সম্ভাবনা দেখা যাচ্ছে। হঠাৎ আর্থিক লাভ পেতে পারেন, শুভ ফল পাবেন। এই সময়ের মধ্যে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকবে। কথাবার্তার মাধুর্য থাকবে। এই সময়টা আপনার জন্য আশীর্বাদের চেয়ে কম নয়। সাফল্য অর্জিত হবে, সম্পদ আহরণে সফল হবেন। নতুন বছরের শুরুটা ভালো হবে এবং কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন। পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন, ভালো খবর পেতে পারেন। এই সময়টি শুভ প্রমাণিত হবে। এই সময়ে কর্মক্ষেত্রে সাফল্য পেতে পারেন। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি দু হাজার পঁচিশ পর্যন্ত সমস্ত অশুভের রক্ষাকর্তা রাহু কেতু শান্তিতে কাটাবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।